शुरू कर दिया, झारखंड में वही शुरू कर दिया, हरियाणा में वही शुरू कर दिया, गुजरात में वही शुरू कर दिया। जो जो दीदी करती है वो सब लोग उनका नकल करता है। आप समझिए कि पश्चिम बंगाल का नाम, पश्चिम बंगाल के संस्कृति, संस्कार, हमारी परंपरा, जो पश्चिम बंगाल की सनातन की परंपरा है वही देश भर की परंपरा है। और आपके बीच हमको आने का अवसर मिला, बहुत बहुत धन्यवाद। आपके बीच आते रहेंगे। हम सोचता है कि आप लोगों के लिए गाना गाएं, गाना गाएगा हम? हैं? नहीं सर, सब हंसेगा तो नहीं ना? है पक्का? तुम बिन जाऊं कहाँ के भतार में आके फिर न फिर चाह सनम तुमको चाह के तुम बिन जाऊं कहाँ। तो
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি পালিত হচ্ছে মহিলাদের রক্তদান শিবিরের মাধ্যমে। মঞ্চে উপস্থিত আছেন আপনাদের প্রিয় সাংসদ কীর্তি আজাদজি, বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা জানেন যে আমাদের দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মরণে রাষ্ট্রীয় শোক চলছে, আজকেও সেটা আছে। যার জন্য 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে আনন্দ অনুষ্ঠানগুলো হওয়ার কথা ছিল, দলীয় নেতৃত্বের নির্দেশে সেগুলো বন্ধ রাখা হয়েছে এবং রক্তদানের মতো এই ধরনের একটা অনুষ্ঠানকে সামনে রেখে ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করছে। আজকে বেশি কথা বলার দিন নয়, প্রকৃতপক্ষে যে সমস্ত মায়েরা রক্ত দিচ্ছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
আজকে 28তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে মহিলা রক্তদান শিবির এবং পতাকা উত্তোলন, কি বলবেন?
আজকে মহিলা রক্তদান শিবির এটা আমরা প্রতি বছরের ন্যায় এবছরও করছি।
হ্যাঁ,
এটা আমাদের কর্মসূচি এবং অন্যান্য কর্মসূচি মনমোহন সিং মারা যাওয়ার জন্য রাষ্ট্রীয় শোকের জন্য আমাদের কিছু হয়নি। আজকে রক্তদান শিবির করেই আমরা ছেড়ে দেবো। এখানে যে প্রোগ্রাম আমরা শেষ করবো। আমাদের সভাধিপতি, জেলা সভাপতি এবং এমপি আসার কথা আছে, ওনারা একটু পরেই ঢুকছেন।
100 জন মতো রক্ত, কিন্তু এটা 100 জন, 110-12 জন হবে, আমাদের তাতে বেশি হয়ে যায়। এটা যতটা নিতে পারবে আমরা দেবো।
ঠিক।
সব ক্ষেত্রেই সমানভাবে এবং কিছু ক্ষেত্রে বেশি বেশি সচেতনতা তৈরি হয়েছে রক্তদাতা হিসাবে, তাই তাদের অংশগ্রহণটা বেড়েছে।
পতাকা উত্তোলন কটা থেকে শুরু হবে? পতাকা উত্তোলন কটা থেকে শুরু হবে?
আজকে আমাদের তো রাষ্ট্রীয় শোকের প্রোটোকল চলছে। আপনারা জানেন যে প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, স্বভাবতভাবেই আমাদেরকে অনেক কিছু নিয়ম নীতি মেনে চলতে হবে। সেই প্রোটোকল মেনে জেলা সভাপতি এবং সাংসদের আসার কথা আছে, ওনারা এলেই আমরা কার্য আমাদের যেগুলো আছে ওগুলো শুরু করবো।
আমরা শুনে নিলাম তৃণমূল কংগ্রেস ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে যে মহিলা রক্তদান শিবিরের আয়োজন, সেখানে আপনি অংশগ্রহণ করেছেন, তো রক্ত দিলেন, কেমন লাগলো?
ভালোই লাগলো। আমরা প্রতি বছরই দিই।
প্রতি বছরই যান। এই রক্ত দিচ্ছেন আজকে প্রতিষ্ঠা দিবসে, কি বার্তা মানুষের কাছে যে মহিলারা ন্যাচারালি যে এতজন মহিলা রক্ত দিচ্ছেন, প্রায় শতাধিক মহিলা রক্ত দিচ্ছেন, কি বার্তা?
আমাদের রক্ত নিয়ে গাড়ি ভালো কাজে লাগুক, সেটাই আমরা চাই।
তো
মানুষ উপকারের জন্যই তো দিচ্ছি।
আপনার নাম কি?
নাম সাবিনা ইয়াসমিন।
আমি দেওয়া হয়?
হ্যাঁ, প্রতি বছরই দিই।
দেওয়া হয়। কোথা থেকে আসছেন?
মাহাদা ঘোষপাড়া, মাহাদা। মমতাজ বিবি।
ঠিক আছে, তো আমি শুনলাম। আপনি কি রক্ত দিলেন? তো এই বয়সে আপনি রক্ত দিচ্ছেন, হ্যাঁ, তো কেমন লাগছে? কোনো সমস্যা হচ্ছে না? বয়স কত? 56 বছর বয়সে উনি ব্লাড দিচ্ছেন, এটাই হচ্ছে আশ্চর্যের ব্যাপার। হ্যাঁ, যে 56 বছর বয়সে উনি ব্লাড দিচ্ছেন, কত বড় একটা উন্নত মানসিকতা ওনার মধ্যে রয়েছে। তো কি নাম আপনার মা? হ্যাঁ, বাড়ি? তুলসীডাঙ্গাপাড়া। তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসে মহিলা রক্তদান করেছেন, কি বলবেন?
দেখুন, এটা আমরা কয়েক বছর ধরেই করছি, মানে মহিলা দিয়ে রক্তদান। এবারেও সেই রক্তদান শিবির হচ্ছে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দলকে প্রতিষ্ঠা করেছেন। প্রতিষ্ঠা দিবসে মহিলারা রক্ত দিয়ে তাকে প্রমাণ করবে যে মমতা ব্যানার্জির সঙ্গে, তৃণমূল দলের সঙ্গে মহিলারা সবসময় আছে।
কতজন আজকে অংশগ্রহণ করছেন?
আমাদের প্রথম ঠিক করা হয়েছিল যে সংখ্যাটা আরও বেশি বাড়ানো হবে, কিন্তু যেহেতু রাষ্ট্রীয় শোক চলছে সেই জন্যে আমাদের যে সমস্ত বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান সব কিছুই যেমন আমরা কম করে দিয়েছি, এটাও মনমোহন সিংয়ের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমরা এইটাকেও কম করে দিয়েছি। আমরা এখন এবারে 100 জনের রক্তদান।
বিশেষ অতিথি হিসেবে আজকে কে থাকছেন? বিশেষ অতিথি হিসাবে পতাকা উত্তোলনে
এখানে থাকছেন আমাদের বিধায়কের আমন্ত্রণে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এবং আমাদের এই এলাকার সংসদ সম্মানীয় কীর্তি আজাদ এখানে উপস্থিত থাকছেন।
আপনার নাম পরিচয়?
ওনারা বর্ধমানে রয়েছেন।
আচ্ছা,
আমার সঙ্গে এইমাত্র কথা হলো। বর্ধমানে আর প্রোগ্রাম শেষের দিকে, ওখানে প্রোগ্রাম সেরে এখানে 11:30টার মধ্যে ঢুকে যাবেন।
ঢুকে যাবেন।
তারপর আমরা পতাকা উত্তোলন করবো। যেহেতু রক্তদান শিবির আছে, এটাকে তো দেরি করা যায় না নির্দিষ্ট টাইমের মধ্যে, সেই জন্য আমরা এটা শুরু করে দিলাম।
আপনার নাম পরিচয়?
আমি কি বাসুদেব যশ, ভাতার ব্লক তৃণমূলের সভাপতি।
তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসে ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, তো কি বলবেন এই যে মহিলারা রক্ত দিতে আগ্রহী?
মহিলারা তো সব সময় জনজোয়ার, আজ তো মহিলাদের জনজোয়ার। আপনারা দেখলে বাইরে দেখলেই বুঝতে পারবেন যে সবাই ভীষণ ইন্টারেস্টেড যে রক্তদান করা যে একটা মানুষের, আমি রক্ত দেবো মানে আরেকজন মানুষের জীবনটা বাঁচবে। কত মানুষ রক্তের জন্য মারা যায় বলুন তো, সেইভাবে একটা মানুষের প্রাণ ফিরে পাবে সে। এই জন্য মানুষ বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ আগ্রহী তারা যে কি করে রক্ত দিতে হয়। দেখেছেন তো একেবারে জনজোয়ার মহিলাদের। সে ব্যাপারে আমি জয়িতা সামন্ত, পঞ্চায়েত সমিতির সদস্য।
তো আপনার নাম পরিচয়? তো আমি শুনলাম পঞ্চায়েত সমিতির সদস্য মহিলা রক্তদান শিবির বিশেষ করে।
আমাদের মহিলা পরিচালিত রক্তদান শিবির আয়োজন করেছে আমাদের পার্টি, আমাদের তৃণমূল কংগ্রেসের আজকে জন্মদিন, সেই জন্মদিন আমরা একটা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের অনেক প্রোগ্রাম রাখা ছিল, কিন্তু আজকে আমাদের যাই রাষ্ট্রীয় শোক পালনের জন্য আমাদের প্রোগ্রামগুলো বাতিল হয়েছে। আজ শুধু আমরা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করা হয়েছে। এই ক্যাম্পে আমাদের মহিলারা বিশেষভাবে আগ্রহী রক্ত দেওয়ার জন্য। এই রক্ত আমাদের সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে পড়ুক, সকল জীবনদান বাঁচুক, এই জীবনদানের আশা রেখে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। যাই হোক, সকলে ভালো থাকুন, সকলে রক্তদান দিয়ে সুস্থ থাকুন, আবার নতুন করে আমরা ক্যাম্প করতে পারি এই আশা রাখি। আমাদের বিশেষ আজকে আজ হচ্ছেন আমাদের মাননীয় এমপি সাহেব কীর্তি আজাদ মহাশয় এবং তার সঙ্গে উপস্থিত আমাদের জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত থাকবেন। ওনাদের উপস্থিতি আমরা সত্যি আশা করেছিলাম উনি আসবেন। আমাদের সামান্য এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পার্টির
আপনার নাম পরিচয়?
উজ্জ্বল। আমার নাম রূপালী শাহ, আমি ভাতার পঞ্চায়েত সমিতির সভাপতি।
তো আমরা।